নমস্কার দর্শক বন্ধুরা, আমরা যথারীতি রেলওয়ে স্টেশনে উপস্থিত হয়েছি, আমি আর সৌকর্য। তো 7:32-এ আমাদের ট্রেন আছে bishnupur যাওয়ার, হলদিয়া সুপারফাস্ট এক্সপ্রেস। তো আশা করি টাইমে যদি ঠিকঠাক থাকে তাহলে 8টার মধ্যে নেমে যাবো। ততক্ষণ সঙ্গে থাকুন, টাটা। Bishnupur হচ্ছে Bankura জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক স্থান, যেখানে চাপা পড়ে রয়েছে প্রায় 500 বছরের পুরনো ইতিহাস। আমার পেছনে যে রাসমঞ্চটি দেখতে পাচ্ছেন, এটি মল্লরাজ বিরামবীর ইংরাজি 1600 খ্রিস্টাব্দে স্থাপন করেন। এবং ওপরের দিকে যদি লক্ষ্য করেন, একটি উল্টানো বাটির মতো। তো এটা মধ্যযুগীয় স্থাপত্যের সাথে মিল পাওয়া যায়, যেটা সাঁচি এই সকল যে জায়গাগুলো রয়েছে সেখানে এরকম ধরনের কিছু স্থাপত্য দেখতে পাবেন। এবং যে খিলানগুলো রয়েছে, এই খিলান টোটাল 108খানা খিলান রয়েছে, যেখানে রাজা বিরামবীর কথিত আছে যেটা, যে যুগল মূর্তি অর্থাৎ রাধাকৃষ্ণের যুগল মূর্তি ওই 108খানা খিলানে স্থাপন করতেন রাসের দিন। এবং প্রত্যেকটা মূর্তির সামনে থাকতো একজন করে পুরোহিত, যারা অত্যন্ত নিষ্ঠার সাথে তাদের পুজো অর্চনা অর্থাৎ রাসমঞ্চের দিন, সরি রাসের দিন যে পুজো হয় সেটা সম্পন্ন করতেন। রাসমঞ্চের পরে আমরা চলে এলাম দলমাদল কামান দেখতে, যেটা ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে রাজা বিরামবীরের রাজত্বকালে তৈরি করা হয়েছিল 63টি লোহার আংটা পিটিয়ে। মারাঠা সর্দার ভাস্কর পণ্ডিত যখন bishnupur আক্রমণ করেন তখন এই কামানটির ব্যবহার হয়েছিল বলে শোনা যায়। এবং কথিত আছে নাকি মদনমোহনই এই কামানটি চালান। আর এই যে কামানটি দেখছেন, এটার দৈর্ঘ্য হচ্ছে 12.5 ফুট, আর যে ব্যাস মুখের সেটা হচ্ছে 1 ফুট।
poramati র হাট bishnupur এর একটি অত্যন্ত জনপ্রিয় হাট। প্রত্যেক শনিবার বিকেল 4:30টার পর সামনের এই বিশাল এলাকাটিতে poramati র হাট বসে। সামনেই রয়েছে জোড় মন্দির কমপ্লেক্স।
আমরা চলে এলাম জোড়া মন্দির কমপ্লেক্স, যেটি 1726 খ্রিস্টাব্দে গোপাল সিংহ এই তিনটি মন্দির স্থাপন করেন। তো এই মন্দিরটি অবস্থিত poramati র যে হাট রয়েছে bishnupur এর, সেখানে ঠিক সামনেই এই তিনটি মন্দির অবস্থিত। মন্দিরের যে ভেতরের অন্দরমহলের দৃশ্য এবং ভাস্কর্য শিল্প, সেটি আমার বন্ধু সৌকর্য কভার করেছে। দেখতে থাকুন, সাথে থাকুন।
তিনটি মাকড়া পাথরের মন্দিরকে নিয়ে এই জোড় মন্দির শ্রেণী অবস্থিত। 1726 খ্রিস্টাব্দে মল্লরাজ গোপাল সিংহ এই তিনটি মন্দির প্রতিষ্ঠা করেন। তিনটি মন্দিরের মধ্যে দক্ষিণের মন্দিরটি আয়তনে বড় এবং ভেতরে মাকড়া পাথরের বিশাল অলঙ্করণ। রামায়ণ, মহাভারত এবং কৃষ্ণলীলার প্রচুর চিত্র রয়েছে। তবে বলে রাখা ভালো, পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ এই হিস্টোরিক্যাল স্পটগুলোতে ভিডিওগ্রাফি কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কিন্তু দর্শকদের বিনোদনের জন্য আমরা আমাদের তরফ থেকে চেষ্টায় কোনো ত্রুটি রাখিনি। আশা করি আমাদের চেষ্টা আপনাদের ভালো লাগবে। কিন্তু আমরা ভিডিওগুলোকে ভার্টিক্যাল মোডে শ্যুট করেছি।
এখানে যা দেখে বুঝলাম, এই সাইডের যে মন্দিরগুলো স্থাপত্য শিল্প একই রকম, আর সমস্ত রকম পুরো সব মন্দিরগুলো মাকড়া পাথরের তৈরি।
মন্দিরের সামনে স্থাপিত তুলসী মঞ্চ। মোবাইলের স্ক্রিনে এটির আকার সম্পর্কে অনুমান করা না গেলেও এটি কিন্তু বাস্তবে সুবিশাল। এটা হলো ভোগঘর, ভগবানের প্রসাদ এই ঘরে রন্ধন করা হতো।
এটাই হলো বড় পাথর দরজা। শুধু এটা দরজা বলা ভুল হবে, এটাকে দুর্গ বলা যায়। কারণ এখানে এই যে মাকড়া পাথরের তৈরি, এটা শুধু তোরণ এটাই নয়, এখানে রয়েছে ওপরের দিকে যদি লক্ষ্য করেন আপনারা তাহলে দেখতে পাবেন বিভিন্ন কুঠুরি রয়েছে, যেটার মধ্যে দিয়ে সৈনিকরা বর্ষা, তীর ধনুক, এমনকি গুলি ছোড়ারও ব্যবস্থা ছিল বন্দুকের মাধ্যমে। তো আর এর ওপরের অংশ থেকে সমগ্র bishnupur কেই প্রায় দেখা যায়।
যেহেতু ভিডিও করা যাবে না, তাই আমরা কিছু ছবি নিয়েছি। দূর থেকে এই পাথর দরজা দেখতে একটা ছোট্ট দুর্গের মতো।
এখন আমরা আছি শ্যামরায় মন্দিরে, যেটা এখানকার প্রচলিত পাঁচ চূড়া মন্দির হিসেবেও এখানে প্রচলিত। অর্থাৎ পাঁচটি চূড়া থাকার জন্য এটাকে পাঁচ চূড়া বলা হয়।
এছাড়া গিয়েছিলাম জোড়বাংলো মন্দির, নন্দলাল মন্দির, পাথরের রথ, গুমঘর ইত্যাদির মতো জায়গাতে। তবে এই জায়গাগুলো সম্পর্কে আলাদা করে বলার মতো সেরকম কিছু নেই।
Bishnupur ট্রিপ আপনারা কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। তো আমাদের সাধ্যমতো আমরা যতটা পেরেছি কভার করেছি, আশা করি ভালোই লাগবে।
আর সবার শেষে বলে দিই, এই ছবিগুলো তোলা হয়েছে এসারের brand new smartphone Acer Super ZX 5G দিয়ে, যাতে রয়েছে 64 মেগাপিক্সেলের Sony সেন্সার। 10,000-এর প্রাইস সেগমেন্টে এটা একটা মার্কেট কিলার, যাতে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 6300-র মতো একটা 5G processor.